আজকে আপনাদের মাঝে সেক্স বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। সেক্স বশীকরণ নাম বলে 21 বার মন্ত্র পড়েন, নাম বলে 21 বার এই মন্ত্রটি পাঠ করবেন, 21 বার মন্ত্রটি পাঠ করবেন। মেয়ে পাগলা কুত্তার মতো আপনার ঘরে এসে আপনারে মিলন করতে দিব, আপনারে সহবাস করতে দিব, সে নিজের ইচ্ছায় আপনারে তার ঘরে ডাইকে নিব। আমরা জানি অনেক ভাই এবং অনেক দাদারা আপনারা অনেক নারীকে দেখে পাগল হন, অনেক মেয়েকে দেখে তার প্রতি ফিদা হয়ে যান, তার পাছার প্রতি আপনি ছায়া থাকেন, তার দুধের প্রতি আপনার নজর থাকে, আপনি মনে মনে তাকে চান, কিন্তু তারে কোনো সময় বলা হয় নাই। অথবা সেই মেয়েটির হাত ধরেন, সেই মেয়েটির হাত ধরেন, সেই মেয়েটি ছোঁয়াছুঁয়ি করেন, সেই মেয়েটিকে ছোঁয়াছুঁয়ি করেন, কিন্তু সেই মেয়ে কাম দিতে চায় না, সেই মেয়ে আপনার সাথে সেক্স করতে চায় না, সেই মেয়ে আপনার সাথে সহবাস করতে চায় না, মিলন করতে চায় না। অনেক মেয়েকে দেখেন, অনেক নারীকেই দেখেন, কিন্তু আপনি কোনো সময় কাছে পান না। শয়নে স্বপনে শুধু তার কথাই চিন্তা করেন, তার কথাই মনে মনে ভাবেন। সেই সকল ভাইদের জন্য আজকের এই ভিডিও, আজকের এই মন্ত্র স্কিপ করে করে টানবেন না, সকলেই সম্পূর্ণ ভিডিও দেখবেন, 100% কাজ হবে। সেই মেয়ে আপনারে ডাকবো, সেই মেয়ে আপনার কাছে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকবো, আপনার কাছে পাওয়ার জন্য আকুল হয়ে ব্যাকুল হয়ে আপনার ঘরে ছুটে আসবো আপনারে কাম দেওয়ার জন্য। আজকের মন্ত্রটা খুবই পাওয়ারফুল একটা মন্ত্র। এই যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, বেশি কথা না বলে মন্ত্রটা শোনা দেই, মন্ত্রের বিধিগুলা এবং কি নিয়মগুলা আমি আপনাদের বলে শোনা দেই, সেইভাবে কাজ করবেন। এই যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, সেক্স বশীকরণ মন্ত্র, ওম নম ভগবতে পুর পুর বেশনি অমুকি বঞ্চকাম কুরু সাহা। এই যে অমুকের জায়গায় দেখতেছেন, এই অমুকের জায়গায় সেই নারীটির নাম দিবেন যাকে আপনি শয়নে স্বপনে, যার সাথে আপনি মিলন করতে চান, যারা নিয়ে রাইতে আপনি স্বপ্ন দেখেন আপনার ঘুম হারাম হয়ে গেছে, সেই নারীকে কাছে পাওয়ার জন্য সেই নারীটির নামটি দিয়ে মন্ত্রটি 21 বার পাঠ করবেন, 21 বার পাঠ করবেন। যখনই 21 বার এই মন্ত্রটি পাঠ করবেন, পাগলা কুত্তার মতো আপনার পিছে পিছে ছুটবো, আপনার ঘরে ছুটবো, আপনার বিছানায় ছুটে এসে আপনার সেক্স করতে দিব, আপনারে ল্যাংটা হয়ে কাপড় কুপড় সরিয়ে তার লজ্জা যা আছে সব যাবোগা, লাজ লজ্জা যা আছে সব যাবোগা, আপনার এই কাপড় চোপড় খুলে দিয়ে আপনার সাথে মিলন করব, যাকে পাওয়ার জন্য আপনি এত কিছু করলেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। যারা অনুমতি নিয়ে কাজ করবেন একমাত্র তারাই ফলাফল পাবেন, আর যারা কাজ করবেন অনুমতি নিয়ে কাজ করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আমি আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দিব।
ভিডিও দিমু। আমার নামে অনেক প্রতারিত চ্যানেল খোলা হয়েছে, আমার নামে অনেক চ্যানেল খোলা হয়েছে। আপনারা সেই সকল ভুয়া তান্ত্রিককে দিয়ে কাজ করাবেন না, সেই সকল ভুয়া তান্ত্রিকের কাছে প্রতারিত হবেন না। আশা করি সকলে ভিডিওটা ভালো লাগার জন্য ধন্যবাদ।